ধান বিক্রিতে দুর্নীতির অভিযোগ, মিল মালিকের বিরুদ্ধে ক্ষোভ কৃষকদের। ঘটনাটি ঘটেছে ভরতপুরের গড্ডা গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, স্থানীয় ধানের মিলের মালিক ধান নেওয়ার সময় ওজনের কারচুপি করে প্রতি কুইন্টালে 6 থেকে 8 কেজি করে অতিরিক্ত ধান নিয়ে নিচ্ছেন। প্রতিবাদে সরব হয়ে উঠেছে ধান বিক্রি করতে আসা চাষিরা। ঘটনায় প্রশাসনের কাছে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ধান বিক্রিতে দুর্নীতির অভিযোগ, মিল মালিকের বিরুদ্ধে ক্ষোভ কৃষকদের। ঘটনাটি ঘটেছে ভরতপুরের গড্ডা গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, স্থানীয় ধানের মিলের মালিক ধান নেওয়ার সময় ওজনের কারচুপি করে প্রতি কুইন্টালে 6 থেকে 8 কেজি করে অতিরিক্ত ধান নিয়ে নিচ্ছেন। প্রতিবাদে সরব হয়ে উঠেছে ধান বিক্রি করতে আসা চাষিরা। এলাকার একাধিক মানুষ জানায়, সরকারি নিয়ম মেনে ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে গিয়ে দেখছে মিলের ওজনে কারচুপি করা হচ্ছে, যার ফলেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। যদিও এই বিষয়ে মিল কর্তৃপক্ষের থেকে কোনো সদুত্তর মেলেনি। যদিও মিল কর্তৃপক্ষ সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন।
এক গাড়ি মাল লোড করেছি, এখন অবধি কেউ বলেনি যে কোনো শর্ট হয়েছে। এখন এই দাদার কাটা করার পরে এখন বলছে যে আমার ধান কম, কিন্তু ওনার ধান আছে 40 কুইন্টাল, তাতে আমরা যা পেয়েছি উনি ধান পুজে যাচ্ছে। এবার কাঁটার টেকনিক্যাল ফল্ট হতে হয়েছে, আমরা বলছি হয়েছে, এখন অবধি হয়েছে।
আচ্ছা, উনি তো আপনার ফল
হ্যাঁ না, ওনার ম্যাক্সিমাম ধান সবাই পুজে গিয়েছে। ফল্ট কাঁটা টেকনিক্যাল কোনো ফল্ট হয়েছে বা বস্তা ওঠা নামাতে কোনো অসুবিধা হয়েছে।
বলবেন তো?
চুরি কেন হবে? কাঁটা তো ফল্ট এখনই, এখন দেখছি ঠিক আছে।
অন্যদিকে স্থানীয় কৃষকদের থেকে প্রশাসনের কাছে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।
এখন আমার ধান কাটা করতে এসে দেখছি আমি আমার ধান ঠিক মতন পুজছে না কাটা। হ্যাঁ, আমি বারবার দুবার দেখলাম, দেখার পরেও কেউ কিছু বলে না, আমিও কিছু বলতে পারলাম না আর। তারপর আমি দু চারজনকে বলে গেলাম যে সবারই ধান নিজে নিজে ধান যার ওজন করা আছে একটু টেস্ট করো, তারপর আমি তাদের তোমাদের কাছে খবরটা নিয়ে আমি এর পরিস্থিতির ব্যবস্থা নেব।
ধান আমাদের মান্ডিতে ধান দিচ্ছিলাম, ওই ধান 70-75 কেজি ওজন আছে, সেই ধান মেলা কম হয়েছে, মানে 1.5 কুইন্টাল হয়েছে 3 বস্তায়। তাহলে কত কম হয়েছে? কাঁটা চুরি করছে তো অবশ্যই।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি ওদের পানিশমেন্ট হোক, তাছাড়া আবার কি, আর আমাদের ধান ফেরত দিয়ে দেখ।
নিট 2025-এ অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি।
পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।